Aporuptv online.
Chittagong মহানগর যুবদলের সাবেক সহ প্রচার সম্পাদক মরহুম মিজানুর রহমান বাবুলের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বাদ আসর পাহাড়তলী সিডিএ মার্কেট বাইতুল জান্নাত জামে মসজিদে উক্ত দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এ সময় মরহুম যুবদল নেতা মিজানুর রহমান বাবুল ও তার পরিবার পরিজনের জন্য দোয়া ও মুনা। এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, বিএনপি নেতা আব্দুল সাত্তার সেলিম, বিএনপি নেতা জসিমউদ্দিন জিয়া, নুরুল আকবর কাজল, হাবিবুর রহমান চৌধুরী, জামাল কোম্পানি, ফজলুল হক মাস্টার, যুবদল নেতা শাহেদ আকবর, নগর যুবদলের সাবেক সহ সভাপতি এ কে ফজলুল হক সুমন, মিয়া হারুন, নূর আহমেদ গুড্ডু, বিএনপি নেতা কাজী মোনায়েম, কফিল উদ্দিন নজরুল, মোহাম্মদ হানিফ, রফিকুল ইসলাম, মোহাম্মদ আলী, মিজানুর রহমান, শামসুল হক, স্বেচ্ছাসেবক দল নেতা শহীদুল্লাহ বাহার, জহিরুল হক টুটুল, আশচি মল্লিক, মোহাম্মদ আনোয়ার হোসেন, ইউনুস, শাহাদাত হোসেন, মিজানুর রহমান রাজু, মোহাম্মদ সুমন, মোহাম্মদ লিটন, মোহাম্মদ কামাল, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ বুলু, মোহাম্মদ মানিক সহ আরো অনেকেই।
Aporuptv online.